মেহেন্দিটা কেমন হয়েছে বলো?
একদম দারুণ হয়েছে, খুব সুন্দর।
আমি জানি তো তুমি বলবে ভালো হয়েছে, তোমার বউ করে দিয়েছে না, তুমি তো বদনাম করবে না। সব রেডি হয়ে গেছে, দিদিভাই বসে রয়েছে, ভাই এখানে রতনগিরি করে দিয়ে। আমি ব্লগ যখনই অন করছি, হ্যাঁ বলো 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 কি বলছো বলো বলো মানা বলো হ্যালো এভরিওয়ান।
হাই কর দাও, হাই।
এটা চা, এটা স্যান্ডউইচ, ওটা ওখানে পাঁপড় আছে, ওটা চা। এই মিররটা আমার খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম। আমি একটা কথা ক্লিয়ার করে দিই, অনেকে কনফিউজ হয়ে যাবে এই ব্লগটা দেখে যে এগারো বারো দু হাজার তেইশ হঠাৎ করে কোথা থেকে চলে এলো। তো এটা হচ্ছে আমার সোশ্যাল বারো তারিখ ছিল, এগারো তারিখের এই ব্লগটা হচ্ছে এগারো তারিখে। আর আমি আর সরি এগারো তারিখের না, হ্যাঁ হ্যাঁ এগারো তারিখেরই মনে হয় ডেটটা আমি বলেছি ব্লগের মধ্যে। তোমরা ব্লগে পুরো ব্লগটা দেখে ভিডিওটা দেখে আমাকে জানিয়ে যে ডেটটা আমি সঠিক বলছি কিনা। তো বিষয়টা হচ্ছে আমার সোশ্যাল ছিল, তো সেই কারণে আমি দিদিদের বাড়ি গিয়েছিলাম মেহেন্দি করতে। আমার এই হাতে এক মেহেন্দি ছিল সোশ্যালের সময় দেখতে পেয়েছিলে। তো সেই ব্লগটা আমার কোনো ভুলবশত আমার ক্লিপ ডিলিট হয়ে গিয়েছিলো, কিন্তু ওটা আমি এখন ক্লিপগুলো পেয়ে গেছি। তাই ভাবলাম যে ব্লগ তো ব্লগই, তোমরা অপেক্ষায় থাকবে। তো এই ব্লগটাও শেয়ার করে দিয়ে, আমি ব্লগ যেহেতু করেছি তো সেই কারণে ওটাকে আর আপলোড করবো না সেরকম কিছু ব্যাপার না। মিনি ব্লগ শেয়ার করেছিলাম, অনেকে হয়তো দেখেছো বা দেখোনি। যাই হোক, ওই ব্লগটা হচ্ছে সোশ্যালের দিন, সোশ্যালের একদিন আগেকার ব্লগ। সেই ব্লগটা আমি এখন আপলোড করছি, তো তোমরা পুরো ব্লগটা দেখো, তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আর দু হাজার তেইশের সরি দু হাজার তেইশের ওটা লাস্ট ভিডিও ছিল মনে হয়, না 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 ওটা দু হাজার তেইশের একটা ভিডিও যেটা আমি শেয়ার করছি। আর জানুয়ারির প্রথম ব্লগ, মানে বছরের প্রথম ব্লগ, আমি এটা হচ্ছে আমার প্রথম ব্লগ। হয়তো এটা তেইশের ভিডিও, দু হাজার তেইশের ভিডিও, কিন্তু আমি ব্লগটা যেহেতু আপলোড করছি দু হাজার চব্বিশে, তো এটা নতুন ব্লগই, তাই না? তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, অনেক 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 ভালো লাগবে। আর দিদিদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। আর দিদির চ্যানেলের নাম আছে এস আর খুশবু চ্যানেল। আর তোমরা আমার ব্লগেও পেয়ে যাবে কামরাঙ্গা মাখার ব্লগ, নতুন একটা আত্মীয় বাড়ি গেলাম, নতুন একটা কুটুম বাড়ি গেলাম না কিছু একটা রয়েছে, তো ওই ব্লগটাতে ডিসক্রিপশন বক্সে দিদির চ্যানেলের নাম পেয়ে যাবে, আর নয়তো তোমরা সার্চ করতে পারো এস আর খুশবু। সাবস্ক্রাইব করো দিদির চ্যানেলটাকেও, আর অনেক ভালোবাসা দিও। তো চলো আর বেশি কথা বাড়াবো না, এই ব্লগটা এনজয় করতে থাকো। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমার গজল বা গজল মানে নাতের ভিডিও আপলোড হবে। আমার আজকে আপলোড করার কথা ছিল এক তারিখ, আজকে আমার এটাই কথা বলেছিলাম তোমাদেরকে আমি যে আমি যা দু হাজার চব্বিশে জানুয়ারির এক তারিখে প্রথম গজলের ভিডিও আপলোড করব, কিন্তু আমার অনেক প্রবলেমের কারণে সেটা আমি ক্লিয়ার করে দিয়েছি কি কি না, সেটাও লাইভ আছে, কালকে লাইভ করেছিলাম, সেই লাইভটা তোমরা চেক আউট করতে পারো। তবে হ্যাঁ, গজলের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেটাও আমি তোমাদেরকে ইনস্টা স্টোরিতে জানিয়ে দেবো। তো আমার ইনস্টাগ্রাম স্টোরিগুলো তোমরা ফলো রাখবে, সব ডিটেলস পেয়ে যাবে। আপাতত নাতের চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করো। নাতের চ্যানেলটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, যখনই ভিডিও আপলোড হবে তোমরা হঠাৎ করে পেয়ে যাবে আর সারপ্রাইজ হয়ে যাবে। আশা করছি তোমাদের গজলের ভিডিওগুলোকে খুব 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 ভালো লাগবে, খুব ভালোবাসা দিও। Lots of love. তোমরা ছাড়া আমি এই জায়গাটায় আসতাম না, তোমরা ছাড়া আমি শূন্য। আজকে যতটুকুই যা রয়েছে তোমাদের ভালোবাসার কারণে। তো আর কথা বাড়াচ্ছি না, চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, গুড ইভিনিং সবাইকে। এখন বাজে বিকাল চারটে, চারটেও বাজেনি এখনও, সাড়ে তিনটে বাজতে যাচ্ছে। তো আমাকে জিজু নিতে আসছে, আমি যাব দিদিদের বাড়ি, আর ওখান থেকে খুবই আনন্দ হবে, মজা হবে, সবাই মিলে থাকবো। আর কিসের জন্য যাচ্ছি, কী কারণে যাচ্ছি সেটা ব্লগটা পুরোটা দেখতে হবে, না হলে বুঝতে পারবে না। আমি জানি আমার লিপস্টিকটা একটু বেশি ডার্ক লাগছে, কিসের জন্য জানি না, তবে এতটা ডার্ক না। আর এই লিপস্টিকের শেডটা টু পয়েন্ট জিরো সামথিং কিছু হবে। তো কেমন লাগছে আমাকে একটু জানিও। আর হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি। গলাটা একটু বসা বসা পড়া ভারী ভারী লাগছে। আজকে হচ্ছে এগারো এগারো তারিখ, আজকে এগারো বারো দু হাজার তেইশ।
এসে থেকে আর আমি সময়ই পাইনি ব্লগটা শেয়ার করার। এখন চলছে আমার মেহেন্দি, এই যে আর কচি এইদিকে খেলা করছে, আর দিদিভাই আমাকে মেহেন্দি করে দিচ্ছে। কিসের জন্য করছে আমি বলিনি তোমাদেরকে। তো বিষয়টা হচ্ছে তেরো তারিখ হচ্ছে আমাদের কলেজে সোশ্যাল, বারো তেরো, কিন্তু আমি বারো তারিখ যেতে পারবো না। রিজন একটাই, সেটা হচ্ছে বাড়ি থেকে দুদিন আমাকে পারমিশন দেবে না, একদিন দেবে। তেরো তারিখ যাব, দিদিদের বাড়িতে থাকবো, সে কারণে মেহেন্দিটা করা। আর হ্যাঁ, মানে বলছে হাই গাইস, বলে দাও আর কি বলছে বলো, বলে দাও কি বলছে বলো, বলে ফেলো। এইদিকে তাকাও, এইদিকে এইদিকে, আমার দিকে না, ক্যামেরার দিকে। মানে বললো যে সবাই কেমন আছো নাকি, ক্যামেরা অন থাকলে মানে কথা বলার জন্য করে। আমি ভাবছিলাম লিপস্টিকটা ভালো লাগবে না, কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো, মেহেন্দিটা চলছে এখন। আমি একটা হাতে মেহেন্দি করব, দুটো হাত করবো না, কারণ দুটো হাত করলে আমার বাড়ি যেতে প্রবলেম হবে। আর তাতেই আমি কোটটা পরে এসেছিলাম, কোটটা খুলেও রেখে দিয়েছি। এখন মেহেন্দিটা কমপ্লিট হবে, আর একটু ঘুরে দেখাবো, ছাদেও যাবো একটু মেহেন্দিটা মানে কি বলবো, মেহেন্দি করেছি তো সেই হিসাবে একটু ভিডিও করব। তো চলো, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। লাও করো, আরেকবার করো, আরেকবার করো, আরেকবার কেসে দাও।
আর আবার কেসে দাও তো আব্বু, আর আবার কেসে দাও।
উহু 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 উহু।
ওহো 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 ওহো। এই মিররটা আমার খুব ভালো লাগছে। ক্যামেরা অন করলেই লাও, বলো তুমি বলো, শুনছে সবাই, শুনছে, বলো বলো।
ক্যামেরা অন করলে আর বকবে না, না হলে নিজের মনে এত বকবে।
আমার পুরো মেহেন্দি কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? এখানটা বেস্ট লাগছে। আর অনেকেই হয়তো এটা নিয়ে অনেক কনফিউজ হবে, আমি বলে দিই, হয়তো একটুকু বললাম, বারো তারিখ তেরো তারিখ আমাদের কলেজে আছে সোশ্যাল, তো সেই কারণে মেহেন্দিটা করা। আর আছে একটা ভাইয়ের বিয়ে, সেই কারণে আরও করে করছি যাতে এক কাজে দুটো মিটে যায়। আর আমি কালকে হয়তো যাব না, কারণ কালকে বাড়ি থেকে পারমিশন দেবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা বাড়িতে একটু কাজ আছে। তেরো তারিখ যাব, অনেক মজা হবে। আর হ্যাঁ, সোশ্যালের ব্লগটা আমি ব্লগ যখনই অন করছি, হ্যাঁ বলো বলো বলো
কি কি
বলো, কি বলছো বলো বলো মানা বলো, হ্যালো এভরিওয়ান।
হুম, হাই কর দাও, হাই হাই।
ক্যামেরাটা অন করছি যখনই তখনই কাঁদতে শুরু করে দিচ্ছে, না হলে কাশছে। এই যে মানে আমি আমি বলতে শুরু করছি আর তখনই মানে যা হোকটা যা হোক কিছু। হ্যাঁ বলো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এখন ভাই গেছে একটু বাজারে ওই স্যান্ডউইচ আর কিছু আনতে, আর আমি এসে থেকে বসেছিলাম এই হাতটা নিয়ে। আর মেহেন্দি পরতে ভালোও লাগে, আবার এক এক এত বিরক্ত ফিল হয় সৃষ্টি ছাড়া, এই যে হাত নিয়ে এইভাবে বসেই থাকতে হবে। রাত্রে জিজু আসবে, তারপরে খাওয়া দাওয়া করে একদম তারপর বাড়ি যাব। আর ভাই আসুক, দেন দেখাচ্ছি, কথা হবে তারপর। আসসালামু আলাইকুম, কেমন আছো বলো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। তুমি এই দিকটা করে এসো, ওই লাইটটা পড়ছে, আবছা আসছে, ব্লার আসছে। তোমার অপেক্ষায় ছিলাম যে তুমি কখন আসবে। এখানে বসো, আবছা আসছে।
চলে এসেছি।
তোমার তোমার খবর দাবর কি বলো?
এই যে স্যান্ডউইচ।
ও এগুলো আনতে গিয়েছিল, যাই হোক আমি বলে দিয়েছি। চ্যানেল কেমন চলছে?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, তুমি তো সত্যি ভিডিও হচ্ছে।
খুব ভালো। কপিরাইট পড়বে, কপিরাইট পড়বে, কপিরাইট। ও তুমি এতক্ষণ সিরিয়াস হওনি যে ভিডিও হচ্ছে কি হয়নি?
বলো।
আমি ওটাই জিজ্ঞাসা করছি যে কেমন আছো, অনেকক্ষণ এসেছি দেখা পাইনি তোমার, তুমি কোথায় ছিলে, ওটার জন্যই।
হ্যাঁ,
মেহেন্দিটা কেমন হয়েছে বলো?
একদম দারুণ হয়েছে, খুব সুন্দর।
আমি জানি তো তুমি বলবে ভালো হয়েছে, তোমার বউ করে দিয়েছে না, তুমি তো বদনাম করবে না। তো চলো, আই লাইটটাই হয়েছে কালো, এটা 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 কিন্তু ডিজাইনটা খুব সুন্দর লাগছে।
হুম।
সব রেডি হয়ে গেছে, দিদিভাই বসে রয়েছে, ভাই এখানে রতনগিরি করে দিয়ে
তুমি আমাকে নিচ্ছ, আমাকে বলো যে নিজে আমাকে তুমি সাইডে ঠিক আছে।
করেছে। আমি এখানে বসে রয়েছি, আমার হাতটা একটাতে মেহেন্দি করে কি জ্বলন, ভালো লাগছে না। খাওয়া দাওয়া করবো, আর আমাকে ভালো লাগেনি। চলো বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
এটা চা, এটা স্যান্ডউইচ, ওরা ওখানে পাঁপড় আছে, ওটা চানাচুর, এখানে স্যান্ডউইচ আর চপ রয়েছে। এবার খেতে বসবো।
হ্যালো, আর কিছুক্ষণ পর করছি, আর কিছুক্ষণ পর।
ভাই কথা বলছে।
তুই কত কোথায় আছিস?
যাই হোক চলো খাওয়া দাওয়া করি, দেন কথা হচ্ছে।
তা তোকে তো আসতে হবে আবার।
টাটা।
ছবি তুলবো কত এদিকে এই যে এই যে
আরে না, গাদা ধরেছে তো। চলো চলো, এগুলো এই ধরেছে যে, নাহলে নিয়ে যাওয়া হতো।
সকালে।
মা মা পরে মরবো আমি।
হুম হুম।
তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে রাত্রি সাড়ে নটা। আর তো আমার কথা ছিল রাত্রে খাওয়া দাওয়া করে বাড়ি যাবো, তুই এরকম করবে না। তো সেটাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এরপরে যাব সোজা বাড়ি। অনেকটা রাত হয়ে গেছে, ভাই নিতে এসছে, আমি দিদি আর ভাই তিনজন মিলে যাব। আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে তারপর ভাইরা যাবে। তো চলো এই পর্যন্ত এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা, আল্লাহ হাফিজ।